আমরা যখন স্টেজে তাদের দাঁত ভাঙার জবাব দিই, কিছু লোকের চুলকানি উঠে যায়, এই মৌলবীর কোনো কাজ নাই, খালি এই মৌলবীকে ধুইছে ওই মৌলবীকে ধুইছে। আলহামদুলিল্লাহ আমরা জন্মই নিয়েছি গুস্তাখে রাসূলকে ধুয়ে সাফ করার জন্য। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা জন্ম নিয়েছি, মাদ্রাসায় পড়েছি, আমাদের শিক্ষকরা আমাদেরকে শিখিয়েছেন যে বেটা আলিম হচ্ছ, তোমার জামানাতে যদি নবী মুস্তাফার গুস্তাখি করনে ওয়ালা যদি ভগवा আতঙ্কবাদ থাকে তো Mufti Salman azhari জবাব দিবে। নবী মুস্তাফার গুস্তাখি করনে ওয়ালা যদি দাড়ি টুপিওয়ালা হয়, সুন্নি জামাতের মৌলভী জবাব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কওরির জবাব দিতে বাদ দিতে পারি? আমরা কওরির জবাব দিতে বাদ দিতে পারি বাবা? আপনারা দেখে হবেন Mufti Salman azhari ইদানিং রিহাই পেয়েছে আলহামদুলিল্লাহ। নবী পাকের গুস্তাখি করছিল, দেওবন্দ মাদ্রাসাতে লুকিয়ে আছেন। সহি আকীদা, যারা নিজেকে বলে আমরা সহি আকীদা মাননে ওয়ালা, লম্বা লম্বা দাড়ি, এ বেটার কোনো খোঁজ ছিল না। দেওবন্দ বলেন, জামাতে ইসলামী বলেন, যখন আমার নবীর চরিত্রের উপরে আঙুল তোলা হচ্ছিল, মাদ্রাসাতে বসে তারা বিরিয়ানি খাচ্ছিল। নবী মুস্তাফাকে যখন গালি দেওয়া হচ্ছিল, মাদ্রাসাতে বসে তারা আপনার বিরিয়ানির ভাত খাচ্ছিল। আমার নবীর যখন অপমান করছিল, দেওবন্দ চুপচাপ তাকিয়েছিল, সাহারানপুর তাকিয়েছিল, প্রত্যেক ফিরকার ব্যক্তি তাকিয়েছিল। কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করেন, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের আলিম উলামা চুপচাপ থাকেনি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম Mufti Salman azhari চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, চলো দিল্লির ময়দানে আগুন জ্বালা হবে, আমি সালমান আজহারি কুদবো, তুমিও কুদো, যে জিন্দা বেঁচে যাবে তার ধর্ম সত্য হবে। বল সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
তাই ইসলাম একটি কথা মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি অপমান হয় তাহলে আমাদের প্রতিবাদ করা জরুরি আছে না নাই? এক সালমান আজহারি জেল খেটেছেন প্রায় দশ মাস, কিয়ামতের ময়দানে বলবে ইয়া রাসূলুল্লাহ কিছু করি না করি আপনার দুশমনের দাঁত ভাঙতে গিয়ে দশ মাস জেলে বন্দী থেকেছে। আল্লাহ বলবেন না আমার হাবিবের ইজ্জতের খাতিরে যেই ব্যক্তি জেল খেটেছে আমি তাকে জাহান্নামে দেব, এটা তার নাজাতের জারিয়া হতে পারে কি পারে না বাবা? আল্লাহ চাইলে এটাই দিয়ে তাকে বকশিশ করতে পারে কি পারে না, একটু জোরে বলতে হবে। কিন্তু বেরাদার ইসলাম একটি কথা মনে রাখবেন, গুস্তাখি করনেওয়ালা শুধু পণ্ডিত হয় না, গুস্তাখি করনেওয়ালা জার্মানির ইংরেজ হয় না, গুস্তাখি করনেওয়ালা দাড়ি টুপিকে আগে চিনতে হবে। এই দাড়ি টুপিওয়ালাকে যদি আপনি চিনলেন যে নবীর গুস্তাখি করে, আপনার ঈমান বেঁচে যাবে। ঈমান যদি বেঁচে যায় জান্নাত আপনার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি যতই গুনাহগার হন, আমি পাপী হতে পারি, গুনাহগার হতে পারি, বেনামাজি হতে পারি, রোজা না রাখতে পারি, কিন্তু আমার আকীদাটা যদি ঠিক থেকে যায়, মাত্র ঈমানটা যদি নিয়ে যেতে পারি, আমার অন্তরে যদি রায়ের দানা সমতুল্য ঈমান থাকে, কিয়ামতের ময়দানে রাসূল পাক বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতে যতই বড় বড় গুনাহগার হোক না কেন, আমি মুস্তাফা তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাব। তাই আপনার পাপ হোক, রাসূল পাক আপনাকে বকশিশ করাবেন। আপনার জুলুম হোক, অত্যাচার হোক, মহাপাপী হন না কেন, আপনার শাফাআত আমার আপনার নবী করবেন। কিন্তু যদি আপনার ঈমানটা হারিয়ে যায়, না নামাজ বাঁচাতে পারবে, না রোজা বাঁচাতে পারবে, না হজ বাঁচাতে পারবে, না যাকাত বাঁচাতে পারবে। তাহলে বোঝা গেল ইসলামের মূল হচ্ছে ঈমান, আকীদা। কথা বুঝতে পেরেছেন বাবা? এখন আপনাকে বলি বাবা, বলেন তো, যদি কোনো দাড়ি টুপিওয়ালা মৌলবি বলেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, আজ যদি কোনো বিজেপির নেতা বলে হতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের যে নবী ছিলেন, তার মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, কটা মিছিল বের হতো বাবা? কথা বলে, কটা মিছিল বের হতো? আর আজকে যদি আমরা প্রমাণ করি হাদিস দিয়ে, উঠান বুখারী, উঠান মুসলিম, নবী মুস্তাফার ঘাম দিয়ে খুশবু বের হতো, সাহাবা আমার নবীর ঘামকে আতর হিসাবে ব্যবহার করত। উঠান তাফসিরে জালালাইন, সাহাবী রাসূল বলছেন নবী পাকের ঘাম তো ঘাম, যেই সওয়ারির উপরে মুস্তাফা সওয়ার হয়ে যেতেন ওই সওয়ারির পেশাব দিয়ে ও খুশবু বের হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন তার জবাব দিতে যাই, তার ভক্তদেরকে লেগে যায়, আরে তুমি কার ভক্ত হয়েছো যে আমার নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়েছে বলছে? তুমি যদি মুসলমান থাকতে, তোমার যদি গায়রাতে ঈমান বাকি থাকতো, তোমার যদি আকীদা সঠিক থাকতো, আরে কোন বাংলাদেশি তো বাংলাদেশি, যদি আমার জন্মদাতা পিতা নবীর গুস্তাখি করে, পিতার সাথে সম্পর্ক চলবে না, কারণ নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर ब्रादर मालोजा सब कुछ नबी पर फिदा कर दे। जो नबी का नहीं वो हमारा नहीं। রসুলের মোহাব্বত আপনাকে বুঝতে হবে বাবা। এখন কিছু লোককে আমরা গুস্তাখে রাসূল বলি, ওরা বলে আমরা মিলাদ করি না তাই গুস্তাখে রাসূল বলে, আমরা নবীর নামে চুচু করি না তাই গুস্তাখে রাসূল বলে, আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি না তাই গুস্তাখে রাসূল বলে। গুস্তাখে রাসূল তোমাদেরকে তাই জন্য বলি না, তোমরা গুস্তাখে রাসূল এই জন্য যে তোমরা মনে করো নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো।
যদি কেউ বলে যে আমরা বিশ্বাস করি না, তাহলে যেই মৌলবি বলেছে সে তওবা কেন করেনি? এখন জাহাঙ্গীর মৌলবি কোনো ভুল কথা বলুক, শরীয়তের বিরুদ্ধে কোনো শব্দ ব্যবহার করুক, গোটা মালদা জেলা নয় গোটা বাঙালের মৌলবি আমার উপরে ফতোয়া মেরে দেবে। কারণ আমাদের ঈমান আছে, এটা যদি চলে যায় তাহলে সবকিছু চলে গেল। আর যার ঈমান নাই ও তওবা কি করে কি করবে? ও তো গুমরাহিয়াতকে হেদায়েত মনে করে, ও তো কুফরিকে ঈমান মনে করে, ও তো বদ আকীদকে ইসলাম মনে করে। নচেত যেই বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, যেই বলছে কিয়ামতের নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, যে বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, যে বলছে আবু জেহেল মুসলমান ছিল, এরা কি মুসলমান বাবা? এরা নিজেই মুসলমান নয়। তাহলে এদের বক্তব্য শোনা মুসলমানদের জন্য কি করে জায়েজ হবে আপনি বলেন আমাকে, আপনি বলেন। আর যদি কোনো মায়ের লালের হিম্মত থাকে তাহলে আমার সামনে বসেন আর প্রমাণ করেন নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা, কোন হাদিসে আছে? নবীর অপমাননা করার জন্য, রাসূলকে ছোট করার জন্য জাল হাদিস বানিয়ে স্টেজে পড়ে, নবী পাককে অপমান করার জন্য জাল হাদিস তৈরি করে। কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই, নবী মুস্তাফার অপমান হবে, নবী মুস্তাফার সম্মান নষ্ট হবে, এই রকম না কোনো কোরআন পাকের আয়াত আছে, না কোনো হাদিস আছে। যারা এই রকম বানিয়ে হাদিস পড়বে তাদের ঠিকানা হলো জাহান্নাম। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তাহলে বলেন তো, আপনারা বলেন তো বাবা, এই কথা যদি কোনো হিন্দু ভাই বলে দিত যে মুসলমানদের পয়গাম্বর, ও তো নিজেই টেনশনে থাকবে, তো কাকে কি বাঁচাবে? ও তো নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে। আমরা কত লোক মিছিল বের করতাম, কিন্তু এই মৌলবীদের দলে অনেক মুসলমান দেখতে পাওয়া যায় কি যায় না? কথা বলেন। তাহলে এদের দলে যারা যাবে জান্নাতে যাবে? জোরে বলতে হবে। এই আকীদা সাহাবা ছিল। আমার আপনার নবী শুয়ে আছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস, চামড়ার চাদরে শুয়ে আছেন। উম্মে সালমা এসেছেন, নবী মুস্তাফার ঘামকে মুছছেন আর কাঁচের শিশিতে ভরছেন। আমার নবী চোখ খুলে বলছেন, উম্মে সালমা, আমার ঘাম কেন কাঁচের শিশিতে ভরছো? তিনি বলছেন, হুজুর আপনার ঘাম মোবারককে আতরে মিশিয়ে দিয়ে খুশবু বেড়ে যায়। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যেই নবীর ঘামে খুশবু, আমার আপনার নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো না। কিয়ামত পর্যন্ত কেউ একটা জাল হাদিসও দেখাতে পারে না। তবে একটা আপনাকে সহিহ হাদিস দেখিয়ে দিই, তিরমিজি শরীফে সাহাবী রাসূল বলছেন, নবী পাক যখন কথা বলতেন রাসূলুল্লাহর মুখ দিয়ে দুই দাঁতের মাঝ দিয়ে নূরের জ্যোতি বেরিয়ে বেরিয়ে জমিনে পড়তো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মুখ দিয়ে নূর বের হতো। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি, কারণ আমাদের ওটাই আকীদা যেটা নবী এবং সাহাবার আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের সম্মুখে আরেকটি কথা বলি বাবা, ইসলামকে কিভাবে ধ্বংস করা হচ্ছে সহি আকীদার নামে। দুনিয়াতে অনেক বাংলা ছোট ছোট কিতাব লেখা হয়েছে। একটি কিতাব হয়তো অনেক কেউ দেখে হবেন, অনেক কেউ হয়তো দেখেনি। বাংলাদেশের একজন মৌলভী একটি কিতাব লিখেছেন, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। এই কিতাবটা পড়লাম তো এই কিতাবের মধ্যে কমপক্ষে বিশটা হাদিসকে জাল বলা হয়েছে, সহি হাদিসকে। যেই হাদিসকে মুহাদ্দিস সহি বলেছেন ওই রকম বিশটা হাদিসকে তারা জাল লিখে দিয়েছে। আরেকটি কিতাব ছাপা হয়েছে যে সমাজে প্রচলিত জাল হাদিস, হাদিসের নামে জালিয়াতি, এরকম কিতাব লেখা হয়েছে যেই কিতাবগুলির মধ্যে নবী মুস্তাফার অসংখ্য হাদিসকে জাল বলা হয়েছে। বলো নাউজুবিল্লাহ। তাহলে যেই মাওলানা নবীর হাদিসকে জাল বলবে, হাদিস থাকার শর্তেও তাকে উড়িয়ে দিবে, এটা কি কোনো মাওলানার পরিচয় হতে পারে বাবা? আলিম কাকে বলে? যেটা হাদিসে আছে ওটাই বয়ান করবে। হাদিস যাবে যেই দিকে, আলিম যাবে সেই দিকে, তাকেই বলা হয় ভালো আলিম। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। এবার আপনাদের সম্মুখে বাবা আমি একটা একটু আকীদার কথা বলি। কোন ব্যক্তি যদি ঈমান আনার পরে আল্লাহ আল্লাহ রাসূলের ফেরেশতার গুস্তাখি করে, ওই ব্যক্তি কাফির হবে। আপনাকে একটা কথা বলি, একজন ব্যক্তি আল্লাহকে এক মানে, নবীকে রাসূল মানে, সবকিছু মানে, কিন্তু ওই ব্যক্তি বলছে কিয়ামত হবে আমি বিশ্বাস করি না, মুসলমান থাকবে? জোরে বলে। সব করলো মাত্র কিয়ামত আসবে মানে না, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। কারণ কিয়ামতের উপরে ঈমান নিয়ে আসা হচ্ছে জরুরি। কথা বুঝতে পারছেন কি? আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমান আর কুফরের ভাগ কোরআন পাকে করে দিয়েছেন। সূরা মুমিন কোরআন পাকে পাবেন, সূরা কাফিরুন কোরআন পাকের মধ্যে পাবেন। এখন আপনাকে বলি বাবা, যে বাহাত্তর জাহান্নামী ফিরকা কি করে জাহান্নামে যাবে? তারা তো কোরআন পড়বে, হাদিস পড়বে, তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে কি? কোরআন হাদিস পড়ে অপব্যাখ্যা করবে। কি করবে? কোরআন হাদিস পড়ে অপব্যাখ্যা করবে। আল্লাহ বুঝিয়েছেন কিছু, ও মানুষকে বুঝাবে কিছু। তো আল্লাহর বিরুদ্ধে যখন মানুষকে বুঝাবে, তাহলে ওই ব্যক্তি পথ ভ্রষ্ট হবে কি হবে না বাবা? তাই আল্লাহ পাক বলছেন এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, এই কোরআন পড়ে অনেক লোক পথ ভ্রষ্ট হবে। এখন আপনাদের সম্মুখে বলতে চাই বাবা, ইদানিং আমার মোবাইলে ভিডিও আছে, আপনারাও হয়তো অনেক কেউ দেখে দেখে থাকবেন, বাংলাদেশ এবং ভারতে কিছু মৌলবি বেরিয়েছে, এদের বক্তব্য যদি শুনেন তো ঈমান আপনার থাকবে না। কেমন করে থাকবে না? বলছে ইয়া নবী বলা নবীকে অপমান করা।
এই কথা বলে কি বলে না বাবা? ইয়া নবী বলা মানে নবীকে অপমান করা। কি বলতে হবে? বলছে আল্লাহ পাক কোরআন পাকে ত্রিশটি পারা একশো চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন, কোথাও আল্লাহ ইয়া নবী বলেননি। আল্লাহ যেখানে বলেছেন ইয়া আইয়ুহান নবী, অর্থাৎ হে সম্মানিত নবী। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী। আর তোমরা ইয়া নবী বলে নবীকে অপমান করছো, তোমরা আল্লাহর কোরআনকে মানো না। এই কথা বলা হয় কি হয় না বাবা? জোরে বলে। এই কথার মধ্যে কত বড় জালিয়াতি আছে জানেন? কোরআন পাকের বিরুদ্ধে কথা। আপনি বলুন হুজুর তা কি করে হতে পারে? এই বলনেওয়ালাকে একজন আহলে হাদিস নামক মৌলভী আছে, সে বলছে যে ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, আর ইয়া নবী মানে কি? হে নবী, হে নবী, এই নবী, এই নবী। আপনি যদি কোনো প্রধানমন্ত্রীকে বলেন এই নবী, এই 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 প্রধানমন্ত্রী, তার অপমান হবে কি হবে না? জি। তো আল্লাহ কত সুন্দর শব্দ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী। আর তুমি বলছো ইয়া নবী মানে হে নবী, নবীকে অপমান করা হচ্ছে। আচ্ছা বলেন তো বাবা, কোন শব্দ দ্বারা যদি নবীর অপমান না হয় তাহলে ওই শব্দ কি কোরআন পাকে থাকতে পারে? জোরে বলতে হবে। হাদিস শরীফে থাকতে পারে? যদি বলেন হাদিস শরীফে আছে বা কোরআন পাকে থাকতে পারে, তাহলে কোরআন পাকে থাকলে অপবাদ আসবে কি যে কোরআন পাকে আল্লাহর নবীর অপমাননা করা হয়েছে, হাদিস শরীফে নবীর অপমাননা করা হয়েছে। তাই এই রকম বাক্য যেটাতে নবীকে অপমান করা হয়, এই রকম বাক্য না কোরআন পাকে থাকতে পারে না হাদিসে থাকতে পারে। জোরে বল সুবহানাল্লাহ। এখন মৌলবী কত বড় মাতাল আর কত বড় গাঁজাখোর আপনি চিন্তা করেন। বলছেন ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী। তাহলে বলেন তো বাবা কোরআন পাকে আছে না নাই? ইয়া আইয়ুহাল কাফিরুন আছে না নাই? ও মাতাল মৌলবীকে বলতে চাই, কলকাতার দিকে একটা ভাদর মাসের কুকুর বেরিয়েছে, বাংলাদেশে কিছু ইহুদি খ্রিস্টান মৌলবী বেরিয়েছে, বলছে ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী। তাহলে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে কি হবে? হে সম্মানিত কাফির। কত বড় মাতাল মৌলবী বেটা, একটাই পড়ে আটকে ধরা আছে, পুরা কোরআন পড়েনি। একই বলে মাতাল মৌলবী, পথভ্রষ্ট মৌলবী, কোরআন পাকের একটা জিনিস নিয়ে লাস্টে আরম্ভ, পরে কি আছে বেটা আর দেখবে না। আর মুনাফিক বলে কাকে? একদিক মনে থাকবে আর একদিক ওর মনেই থাকবে না। আচ্ছা বলেন বাবা, কাফিরদের জন্য কি সম্মান আছে?
কথা বলতে হবে। আমার আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন ইজ্জত হলো আল্লাহর জন্য, ইজ্জত হলো রাসূলের জন্য, ওয়াল মুমিনিন, আর ইজ্জত হচ্ছে মুমিনদের জন্য যারা ঈমান এনেছে, আর কাফিরদের জন্য হচ্ছে জিল্লত, দুনিয়াতেও জিল্লত, আখিরাতেও জিল্লত। এখন বলেন বাবা, ইয়া আইয়ুহান নবীর অর্থ যদি হে সম্মানিত নবী হয়, তাহলে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে কাফিরকে আল্লাহ সম্মান দিয়েছেন নাকি বলেন? এটা কোনোদিন হতে পারে? তাহলে কত বড় মাতাল মৌলবি চিন্তা করেন। কিন্তু বাবা শুনেন, বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবটির নাম হচ্ছে শারহে জামি। কি নাম কিতাবটির? শারহে জামি। এই শারহে জামি কিতাবের মধ্যে লেখা আছে, ইদা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। ইয়া আইয়ুহার রাজুল বলে যেই অর্থ হয়, ইয়া রাজুল বলেও একই অর্থ হয়। স্পষ্ট আরবি গ্রামারের কিতাব, ইয়া আইয়ুহান নবীর অর্থ যেটা, ইয়া নবীর অর্থ সেটা। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? আর ইয়া নবী বললে যদি অপমান হয়, নবীকে যদি ইয়া নবী বললে অপমান করা হয়, তাহলে ইয়া আল্লাহ বললে আল্লাহর অপমান হবে কি হবে না? কথা বলেন। যারা বলতে চায় যে ইয়া নবী বলে তোমরা নবীকে অপমান করো, ভাই তুমি তো ইয়া আল্লাহ বলে আল্লাহকে অপমান করছো, তো তুমি তো বড় অপরাধী। কিন্তু আমি বলতে চাই ব্রাদার ইসলাম, উঠান পবিত্র কোরআন, আল্লাহ পাক বলছেন ইয়া আদম, আছে না নাই? তাহলে আল্লাহ আদমের অপমান করেছেন? জোরে বলেন, এখানে কি আল্লাহ আদমকে অপমান করেছেন? আল্লাহ বলছেন ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন ইয়া ইয়াহিয়া, আল্লাহ বলছেন ইয়া আদম। আল্লাহ নবীকে ইয়া আইয়ুহান নবী বলেও ডাকছেন, আর আল্লাহ নবীকে ইয়া আদম বলেও ডাকছেন, ইয়া ইয়াহিয়া বলেও ডাকছেন। এই কোরআন পাকে স্পষ্টভাবে প্রমাণিত ইয়া আইয়ুহান নবী বলাও যায়, ইয়া নবী বলাও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কিয়ামতের সকাল পর্যন্ত এটাকে কেউ নাজায়েজ বা অবৈধ প্রমাণ করতে পারে? এর জোরে বলতে হবে, প্রমাণ করতে পারবে বাবা? আর কেউ যদি বলে ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, তাহলে আপনি তাকে বলবেন তাহলে ইয়া আইয়ুহাল কাফির মানে কি বলবে? তো কত বড় মূর্খ, কোরআন পাকের মানা চেঞ্জ করে দিচ্ছে। ইয়া আইয়ুহান নবী, পৃথিবীতে যত কোরআনের অনুবাদ করা হয়েছে সবে অর্থ করা হয়েছে হে নবী। কি অর্থ করা হয়েছে বাবা? হে নবী। আর ইয়া আদম অর্থ কি? হে আদম। ইয়া ইয়াহিয়া অর্থ কি? হে ইয়ে হে ইয়াহিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কোরআন পাকে শিক্ষা দিয়ে দিয়েছে যে যেখানে ইয়া আইয়ুহান নবী মানাবে, ইয়া আইয়ুহান নবী বলে ডাকবে, যেখানে ইয়া নবী মানাবে, ইয়া নবী বলে ডাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরবি গ্রামারের বিশ্ববিখ্যাত কিতাব কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে, ইয়া শব্দ দূরের জন্য ব্যবহার হয়, ইয়া শব্দ কাছের জন্য ব্যবহার হয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস নিয়েছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর কুফার মাটিতে তিনার ডান সাইড প্যারালাইসিস হয়ে গেল। একজন ব্যক্তি মাশওয়ারা দিচ্ছেন, উযকুর আহাব্বান নাসে ইলাইকা, আপনি যাকে সবচাইতে বেশি ভালোবাসেন তার নাম ধরে ডাক দেন, আপনার পাও ঠিক হয়ে যাবে। হাদিসের শব্দ ফাকালা ইয়া মুহাম্মাদা, তিনি ইয়া মুহাম্মদ বলে কুফা থেকে ডাকলেন। আচ্ছা বলেন তো বাবা, মদিনা থেকে কুফা দূরে না কাছে? কথা বলেন, মদিনা থেকে কুফা হাজার কিলোমিটার দূর, অনেক দূর। তাহলে কুফা থেকে সাহাবা ইকরাম ইয়া মুহাম্মদ বলে ডেকেছেন, এর মানে কি? দূর থেকে ওই ইয়া নবী বলে ডাকা সাহাবায়ে কেরামের সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই কোন মৌলবী যদি বলে ইয়া নবী বলা যাবে না, তার কাছে দলিল চাইবেন, কিয়ামত তো আসতে পারে, কোন দলিল দিতে পারে না, যুক্তি। আর এমন যুক্তি দিচ্ছে যে কাফির পর্যন্ত সম্মানিত প্রমাণ হচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাই বিরাদর ইসলাম আপনাকে বলতে চাই, কুরআন পাকের তরিকাতে, কুরআন পাকের নিয়মে যদি চলতে চান তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আপনাকে মানতে হবে। আপনাকে কয়েকটি আকীদা বলে আমি দু চারটি মাসলা বয়ান করব, দিয়ে নিজের বক্তব্য শেষ করে দেব। আকীদা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। কি আকীদা হচ্ছে বাবা? আমরা কি আল্লাহর আকার মানি? আল্লাহ নিরাকার। কিছু ভাই বেরিয়েছেন, তারা বলতে চাই আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে। এই কথা বলে কি বলে না বাবা? দলিল কোরআন থেকে দেয়। এখন আপনাকে বলতে চাই বাবা, একটাই প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ পাকের যদি আকার থাকতো তাহলে পূর্বের ইমামগঞ্জে আকীদা বয়ান করেছেন, পূর্বের ইমামগঞ্জে আকীদার কিতাব লিখেছেন, আল্লাহর ব্যাপারে আকীদা রেখেছেন, কোন না কোন একজন ইমাম তো লিখতেন যে আল্লাহর দেহ আছে। জোরে বলেন, লিখতেন কি লিখতেন না? যারা আল্লাহর ব্যাপারে আলোচনা করেছেন সবাই লিখেছেন আল্লাহ নিরাকার। তো একটা কথা মনে রাখবেন, আজকের কোন মৌলবি যদি বলে আল্লাহর হাত আছে, পা আছে, দেহ আছে, আকার আছে, তাকে আপনি একটা প্রশ্ন করবেন যে আজ থেকে চোদ্দশো বছর পর্যন্ত একজন ইমাম দেখাও, একজন সালাফ দেখাও, একজন সাহাবা দেখাও, একজন আকীদার ইমাম দেখাও যিনি বলেছেন যে আল্লাহর আকার আছে। সে আপনাকে কোরআন থেকে দলিল দিবে, কিন্তু পূর্বের কোন ইমামের কিতাব থেকে দেখাতে পারবে না। কি দলিল দিবে? আল্লাহ বলছেন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার দশ, মহান রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? মেহবুব যারা তোমার হাতে বাইত করে তারা আমি আল্লাহর হাতে বাইত করে।
আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, আল্লাহর চেহারার কথা বলেছেন, আল্লাহর পায়ের কথা বলেছেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও, আল্লাহ নিজের পাও রেখে দিবেন। তো পাও রাখবেন মানে আল্লাহর পাও আছে, হাত বললেন মানে আল্লাহর হাত আছে, ওয়াজহুল্লাহ চেহারার কথা বললেন মানে আল্লাহর চেহারা আছে, অর্থাৎ আল্লাহর আকার আছে, বলো নাউজুবিল্লাহ। কিন্তু আজ থেকে আপনি পূর্বের যত মুসলমান ছিলেন, ইমাম কুরতুবী, ইমাম বাইহাকি, ইমাম মাতুরিদি, ইমাম জালালউদ্দিন সিউতি, আপনার ইমাম মুল্লা আলী কারি, ইমাম নববী, যত ইমাম ব্যাখ্যা করেছেন সবাই স্পষ্ট ভাষাতে বলেছেন, খাস করে ইমাম কুরতুবী বলছেন আল মুরাদু সূরাতি সিফাত, আল্লাহ পাক যেখানে হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, এই সূরাত শব্দ ব্যবহার করে আল্লাহ নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আল্লাহর কোনো আকার আকৃতি নাই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে বিরাদ ইসলাম ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আকীদার ইমাম, তিনি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাত এই কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহর জন্য আকার আকৃতি নাই, দেহ নাই, মাংস গোশত রং আল্লাহ পাকের জন্য নয়, আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহর ব্যাপারে আকার আছে এই ধারণা রাখাটাই হচ্ছে অবৈধ পথভ্রষ্টতা, বিদাতি আকীদা। তার কারণে আপনার চলে আসেন বিশ্ববিখ্যাত ইমাম, আপনার ইমাম ইবনে হাজার, ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের শারা শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য দেহ এটা অসম্ভব হতেই পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে পূর্বের যত মুহাদ্দিস ছিলেন তাদের আকীদা হলো আল্লাহ নিরাকার। আর সালাফি কাকে বলে? যারা পূর্বের ইমামদের পথে চলে তাদেরকে বলা হয় সালাফি, আর যারা পূর্বের ইমামের পথ থেকে হটে যায় তারাকে সালাফি বলা হয় না, তাদেরকে বলা হয় সেলফি। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাই বলেন তো বাবা, আকীদা পুরাতন রাখতে হবে না নতুন রাখতে হবে? জোরে বলতে হবে। তাই আল্লাহর আকার আকৃতি মানা, হাত পা মানা, চোখ নাক মানা, এইটা হচ্ছে হারাম আকীদা, নাজায়েজ আকীদা, অবৈধ আকীদা, বিদাতি জাহান্নামী আকীদা। আরেকটি কথা মনে রাখবেন, যেই হাদিসে বিদাতের কথা বলা হয়েছে ওই বিদাত থেকে প্রত্যেকটা আকীদাকে বুঝিয়েছে। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহ হচ্ছে নিরাকার, এটাই হচ্ছে পাঁচশো বছর পূর্বের মুহাদ্দিসদের আকীদা, এটাই হচ্ছে হাজার বছর পূর্বের ইমামদের আকীদা, এটাই হচ্ছে সাহাবার আকীদা, এটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া আকীদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন হলো, স্পষ্ট যখন আকীদার ইমামগণ লিখে দিয়েছেন আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহর জন্য আকার আকৃতি নাই, আল্লাহ দেহ থেকে পাক, আমাদের মেনে নেওয়ার দরকার আছে না নাই বাবা?
জোরে বলতে হবে। কিন্তু এখন কিছু পণ্ডিত বেরিয়েছে, বাপের জন্মে মাদ্রাসা যায়নি, সারা জীবন দারু পান করেছে, গাঁজা খেয়েছে, মাতাল কম্পিউটার চালিয়েছে, আজকে ওই ধর্মের গুরু হয়ে গেছে বাংলা চটি বই পড়ে। বুঝতে পারছেন? আর এ পড়ে বলছে যে ইমামগণ ভুল লিখেছে, আমরা যে রিসার্চ করে পাচ্ছি এটা সঠিক। কি পেয়েছো বেটা? বলছে যদি আল্লাহর আকার না হয় তাহলে নবী আল্লাহকে কেমন দেখলেন? প্রশ্ন উঠবে কি উঠবে না বাবা? প্রশ্ন করছে যদি আল্লাহর আকার আকৃতি না থাকে তাহলে নবী আল্লাহকে কেমন দেখলেন? কোন জিনিস দেখার জন্য আকার আকৃতি হওয়া শর্ত। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? জান্নাতীদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিস শরীফের মধ্যে আছেন, জান্নাতীদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে যখন জান্নাতীরা যাবে আল্লাহ তাদেরকে নিজের দিদার দিবেন, দিদার জিয়ারত করাবেন। তা আল্লাহর যদি আকার আকৃতি না থাকে তাহলে কেমন দেখবে? এর উত্তর হাজার বছর পূর্বে ইমাম বাইহাকি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাতের মধ্যে দিয়েছেন। কি দিয়েছেন? যে আল্লাহর জন্য কেমন শব্দটাই ব্যবহার করা প্রযোজ্য নয়। কেমন দেখলেন? কেমন দেখলেন উদাহরণ কার হবে বাবা? যার কোনো উপমা থাকবে, যার কোনো উদাহরণ থাকবে। আল্লাহর কি কোনো উদাহরণ আছে? আর জোরে বলতে হবে। আল্লাহর কোনো মিসাল নাই, আল্লাহর কোনো তুলনা নাই, আল্লাহর কোনো উদাহরণ নাই। এর কারণে কেমন দেখলেন এটা প্রশ্ন করা যাবে না। বিশ্বাস কি রাখতে হবে? আল্লাহ যেমন দেখা দিয়েছেন আমার নবী তেমন দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহ দেখা দিতে পারে কি পারে না? আমরা আল্লাহকে দেখতে পারি না, কিন্তু আল্লাহ পাক জান্নাতে আমাদেরকে দেখা দিতে পারে কি পারে না? আর জোরে বলেন। আমরা যদি মরে যাই আমরা জিন্দা হতে পারবো? কিন্তু আল্লাহ যদি চায় আমাদেরকে জিন্দা করতে পারবে কি পারবে না? তাহলে আল্লাহর কুদরতে রাখতে হবে। কিয়ামতে জান্নাতীদেরকে জান্নাতে আল্লাহ পাক দিদার করাবেন। কেমন করাবেন? আল্লাহ যেমন চাইবেন তেমন করাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দেখেছেন? আল্লাহ যেমন দেখিয়েছেন তেমন দেখেছেন। কথা বুঝতে পারছেন? কিন্তু কোন উপমা উদাহরণ কেমন দেখিয়েছেন প্রশ্নটাই জাহিল করবে, কোন মুসলমান করতে পারে না। তাই আল্লাহর ব্যাপারে স্পষ্ট আকীদা রাখতে হবে, আল্লাহ নিরাকার। হাত পা বলে আল্লাহ নিজের আকার আকৃতিকে বুঝাননি, আল্লাহ নিজের কুদরতকে বুঝিয়েছেন। কথা বুঝতে পারছেন? নিজের গুণকে, নিজের সিফাতকে বুঝিয়েছেন। দ্বিতীয় নাম্বার চলে আসেন, একটি বিদাতি আকীদা হলো যদি কোনো ইমামের এই আকীদা থাকে আল্লাহর দেহ আছে, তার পিছে নামাজ পড়া হারাম, নামাজ হবে না। যদি কোনো মুসলমানের এই আকীদা থাকে, সে যদি কোনো পশু জবাই করে, তার জবাইকৃত পশু মুসলমানদের জন্য হালাল হবে না, কারণ তার আল্লাহর ব্যাপারে আকীদা হচ্ছে অবৈধ। আর আল্লাহর ব্যাপারে যার আকীদা খারাপ হবে, আল্লাহর নাম নেওয়া তার কবুল হবে না, তাহলে তার হালাল করাটা হালাল হবে না। কথা বুঝতে পারছেন কি পারেন না? দ্বিতীয় নাম্বার চলে আসে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের বিশ্বাস কি বাবা, আমাদের আকীদা কি? নবী মুস্তাফা যেটাকে বৈধ করেছেন, কেউ যদি সেটাকে অবৈধ বানায় ঈমান থাকবে?
ওকি বলে বিদাতি। নবী মুস্তাফার হাদিসের খেলাফ ফতোয়া দেওয়া হচ্ছে বিদাতি। এখন আপনাকে কয়েকটি মাসআলা বয়ান করব।